আল্লাহ আল্লাহ আল্লাহ, ভাই আমি পারি না, আপনি পা ধরে ভাই, আমি পারি না ভাই, আমি রোজা থাকতারি না ভাই, ভাই আমি রোজা থাকতারি না ভাই, ভাই আমি রোজা থাকতারি না।
যারা প্রবাসীদের নিয়ে হাসি ঠাট্টা করেন তারা প্লিজ ভিডিওটা একবার দেখবেন।
আল্লাহ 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 আল্লাহ, তুমি রহমত করো আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই গো ভাই, তুমি কই ভাই? ভাই আমি পারি না ভাই, ভাই আমি পারি না ভাই। আল্লাহ, আমি রোজা থাকতারি না।
किधर जाएगा मुल्क जाएगा?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
फंसा तो नहीं रहा।
দিছেন?
হ্যাঁ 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 অবশ্যই ভাই। আজকে দেখেন তাই
আসসালামু আলাইকুম প্রিয় ভাই প্রবাসীরা, যারা বাংলাদেশে আছেন, বিদেশে আমরা যারা থাকি, দেখেন কুয়েতে আজকে, কুয়েতের অন্য জায়গায় কিরকম রোদ উঠছে জানি না, আমাদের কুয়েত আবু হালিফা মানে এত পরিমাণ আজকে রোদের তাপমাত্রা, তার জন্য মানে এটা চেক করার জন্য,
রোদের তাপমাত্রা দেখাই দেই। দেখেন আজকে রোদের তাপমাত্রা দেখছে, এই যে।
হ্যাঁ এটা চেক করার জন্য আমি একটু ট্রাই করতেছি যে দেখি, মানুষ আগে নাকি বলতো যে কুয়েতে রোদের নাকি ডিম ভাজা যায়, তা আজকে আমি নিজে প্রমাণ করার জন্য আমি নিজেই তাওয়া তেল ডিম নিয়ে হাজির হয়েছি। তো আমি নিজে আজকে একটা পরীক্ষা করব যে ডিম আসলে ভাজা যায় কিনা। আমি এই তাওয়াটারে 10 মিনিট আগে এইখানে রাইখে গেছি, এখন 10 মিনিটে যে পরিমাণ গরম হয়েছে সেই গরমে আমি এই ডিমটা ভাজবো, দেখি হয় কিনা যতটুকু পারি।
আচ্ছা
এটা দেখেন,
এই তো আজকে ভাই আমাদের সামনে দাখিল কুয়েত, দৌলতুল কুয়েত। দেখেন ভাই
দেখেন রোদ্রের তাপমাত্রা, ডিম অলরেডি পোস্ট হইতেছে, ঠিক আছে?
রোদ্রের তাপমাত্রা।
দেখেন কি রোদ্র, ডিম ভাজা হইতেছে আমাদের। দেখেন রোদ্রের কি তাপমাত্রা। আসলে ঘটনাটি,
আজকে প্রায় আদিমকালের কথা শুনলাম। এখন আগে শুনতাম যে রোদ্রে তাপ দিয়ে ডিম সিদ্ধ ও করে খাইতে
হ্যাঁ, আগে মানুষের মুখে শুনতাম, তখন আমরা ভাবতাম যে এরা চাপা মারে, রোদ্রের আলোতে কি ডিম ভাজা যায় কিনা।
চাপা মারে।
এখন আমি নিজেই প্রমাণিত হলাম যে ঘটনাটা আসলে সত্য। তো যতটুকু জানি আগে নাকি এর চেয়েও বেশি গরম পড়তো। আজকে তো তাপমাত্রা প্রায় 40-এর উপরে, যখন নাকি 50-55 থাকে তখন কি অবস্থা হয় আমাদের নিজেরা একবার ভাবেন।
আজকে ভাই কুয়েত 3 দিন যাবত এত গরম, এত গরম যে বলার বাইরে, মানে পানি শরীরে ঢালতে হয় না, পানি শরীর থেকে এইভাবেই পড়ে।
এত গরম মানে,
এমনকি সেই পানি যদি বালতিতে নেওয়া যাইতো তাহলে মনে হয় দৈনিক 4-5 বালতি করে পানি জমানো যাইতো। প্রবাসী ভাইরা দেখেন কত কষ্ট করে এখানে বসে টাকা উপার্জন করে দেশে দিতেছি
আর সরকার আমাদের টাকার উপরে ভ্যাট বসায়।
ব্যাট বাসায়। আপনারা নিজের চোখে দেখেন ভাই, দেখেন এটা মিথ্যা না এবং কোনো ফলস না, নিজের চোখে দেখেন।
বাস্তব ঘটনা।
রোদ্রের গরমে যদি রোদ্রের গরমে একটা ডিম হয়ে যায় তাহলে মানুষ তো তার চেয়েও বেশি, মানুষ কিরকম হয়ে যায়। আজকে ভাই বুদ্ধি কইরা ইনি হচ্ছেন, তার নাম হচ্ছে সাইদুল ইসলাম সাইদ, ওনার বাড়ি কেরানীগঞ্জ, উনি আমাদের বড় ভাই।
কেন
তো ওনার সাথে আমরা একসাথে থাকি এখানে। আজকে ভাই বুদ্ধি করে বললো যে এত তাপমাত্রা এত গরম সহ্য করা যাইতেছে না। তো আজকে একটা জিনিস দেখি যে ডিম তেল এবং ভাইজা দেখি যে কড়াইতে ভাজা হয় কিনা।
ডিম
সাধারণত মাত্র 10 মিনিট, 10 মিনিট রাখা হয়েছে তেলটা কড়াইয়ের ভিতরে, তারপর ডিমটা দেওয়া হয়েছে। দেখেন কি পরিমাণ ডিমটা একদম সুন্দর পোস্ট হয়ে গেল, হাফ বল হয়ে গেছে।
হাফ বল হয়ে বসে আছে।
এখন মনে হইতেছে যে ভাই খাওয়ার একদম প্লেটে ভাত নিয়ে খাওয়া যাইব।
হ্যাঁ,
আমার মনে হয় যে পাতিলাতে যদি এখন ভাত বসে এখানে, ভাত মনে সিদ্ধ হয়ে যাবে।
ভাত হয়ে যাবে।
ভাই দেখেন দাখিল কুয়েতে কত গরম। ভাইও এখনো তার ওনার শরীর থেকে যে পরিমাণ পানি পড়তেছে ঘামের, তাতে বোঝা যায় সে কতটুকু ঘামছে।
স্টপ করে রাখ।
ভাই দেখেন মাত্র আগে দেখছেন কি এখন 5 মিনিটের অতীতে কি দেখলেন, আমরা মাত্র 5 মিনিট একটু দাঁড়াইছি, দেখেন কি সুন্দর ডিম পোস্ট হয়ে গেছে।
দেখেন
দেখেন ডিম পোস্ট হয়ে গেছে। দেখছেন ভাই কুয়েতের গরম তো কেউ এখন বুঝছেন কিনা জানি না, সবাই দেখছেন কিনা তাদের আপনারা নিজের চোখেই দেখেন।
দেখেন ভাইজান, এত রৌদ্র, আমরা 5টা মিনিট মানে ডিমটাকে রৌদ্র রাইখে আমরা একটু ছাওয়াই গেছিলাম, আসার পর দেখেন যে অবস্থা, মানে ডিম অলরেডি ভাজা হয়ে গেছে। ঠিক আছে, এটাকে বলা হয় সোলার ডিম পোস্ট। মালয়েশিয়া একটা চিকেন বাইরে হয়েছে, চাইনিজ করছে, আবিষ্কার করছে সোলার চিকেন।
আজ থেকে আমি এটার নাম দিলাম সোলার ডিম পোস্ট। মানে যারা রোদ্রে ডিম পোস্ট করে না খাইতেন চেষ্টা করবেন, এটা কোনো, হ্যাঁ, এটা
চেষ্টা করবেন খাওয়ার জন্য, অবশ্যই অবশ্যই হবে। আপনারা একটু কষ্ট করলে পারবেন, দেখতে পারবেন যে রোদ্রে কতটুকু তাপে এটা ডিম সিদ্ধ হয়ে যায়।
দেখেন রোদ্রের তাপে ডিমটা কি রকম হয়ে গেছে, মানে কত পরিমাণ রোদ, আমরা কিভাবে এইখানে কাজ করি কত কষ্টে।
পাল্টা দেন, উল্টা দেন, উল্টা দেন, উল্টা দেন। এইয়া দেখেন ভাই, একদম ভাই, এটা কোনো ফলস না, এটা আপনাদের চোখে দেখা। যারা কুয়েতে থাকেন তারা অবশ্যই বুঝবেন, যারা বাহির দেশে প্রবাসে থাকেন তারা অবশ্যই বুঝবেন যে রোদ্রের গরমের তাপমাত্রা কতটুকু। দেখেন এখন এটা এখন ভাই খাইতে পারবে। দেখেন ভাই এখন খাচ্ছে, খুব সুন্দর, খুব সুইট, তাই না?
জীবনে ফার্স্ট সোলার ডিম পোস্ট খাইলাম।
সোলার ডিম পোস্ট এখন সূর্যের তাপে ডিম পোস্ট হয়ে গেছে। এতই তাপমাত্রা খুব বলার বাইরে।
দেন ভাই
খান ভাই খান, এই গরমে ভাই ডিম পোস্ট করে খাইতেছে ভাই।
আপনারা খায় দেখেন।
ভাই অনেক কষ্টে আছে, তারপরে আপনাদের মাঝে একটু আসলো
ভিডিওটা ভাই করতাম না, অনেকে দেশে বৈশা বৈশা বলে যে আমরা নাকি আরামে বৈশা বৈশা নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, ঠিক আছে?
গরমের ভিতরে অনেক।
তার জন্য ভিডিওটা করা। যারা বাংলাদেশে বৈশা বিদেশিদের টাকা অপচয় ভাবে খরচ করে, কত মা বোন আছে বিয়ে হয়েছে, জামাই বিদেশ থাকে, টাকার মূল্য বুঝে না, তারা ইচ্ছা মতো মার্কেটিং করে, টাকার বায়না ধরে, এত টাকা না দিলে চলবো না, বাপের বাড়ি চলবো।
আজকে এই ভিডিওটা ওই ফ্যামিলিদের জন্য,
তাদের জন্যই আমার ভিডিওটা। তারা যদি কেউ দেখেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার মা বোনরা যেন বুঝতে পারে যে বিদেশে টাকা কামাই করাটা কত কষ্ট।
যারা টাকার মূল্য বুঝে না, যারা একটা ফ্যামিলির মূল্য বুঝে না, একটু কষ্ট বুঝে না, তাদেরকে এই জন্য ভাই যে সবার ফ্যামিলিকেই শেয়ার করে দেখার সুযোগ করে দেন। দেখেন আজকে কুয়েতের গরম কি পরিমাণ, ভাই একটু কষ্টের মাঝেও তাও সবার সামনে হাসি খুশি আসছেন আজকে শুধু একটু শেয়ার করার জন্য আপনাদের সাথে গরমটা।
জান মিয়া খান একটু।
না ভাই আপনি খান, অনেক কষ্ট করছেন, গরম হয়েছে।